হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Athene Network নিউ আপডেট চলে আসছে, প্লাস হচ্ছে P2P বাইসেলের বিষয়েও কথা বলবো, Ath token plus হচ্ছে লাইন টোকেন আপনারা হচ্ছে P2Pতে বাই সেল করতে পারবেন। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইজ ফাইনালি এখানে যদি হচ্ছে আপনারা দেখেন তাহলে কিন্তু অনেকগুলা ফিউচার দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ফিউচার তারা অ্যাড করছে, ঠিক আছে। সবগুলো অ্যাভেলেবেল না, বাট কিছু অ্যাভেলেবেল আছে। এর ভিতর আরেকটা আপডেট, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করব। এইখানে হচ্ছে একটা হোল্ড নামক একটা অপশান দেখতে পাচ্ছেন। সো এইখানে Ath hold করলে কি লাভ সেটাও দেখব, জাস্ট ওয়েট করবেন, ক্লিক করে দিলাম। তো গাইস এইখানে হচ্ছে মূলত তারা হচ্ছে হোল্ডিংয়ের যে ই আছে সেটা এখানে দিয়ে দিছে। এইখানে দেখতে পাচ্ছেন 5টা টোকেন হোল্ড করলে প্রতি 24 ঘন্টায় আপনি পাবেন গেম টোকেন 500। 10টা যদি হোল্ড করেন গেম টোকেন প্রতিদিন 1000 পাবেন। 50টা হোল্ড করলে 5000 টোকেন পাবেন প্রতিদিন। 100টা করলে প্রতিদিন 10,000 গেম টোকেন পাবেন, ঠিক আছে। সো যেটা আপনার পছন্দ হবে সেটার মধ্যে ক্লিক করে দিবেন, ভেরিফাই করতে হবে, তারপরে আপনি আপনার অ্যামাউন্টটা বসায় দিয়ে ই করতে পারবেন, ঠিক আছে, জয়েন হইতে পারবেন। বাট করলে ভালো, না করলে কিছুই না, কিছু রেওয়ার্ড পাবেন আর কি। এই যে মানে রেওয়ার্ডের আবার এইখানে ধারা আছে, আপনি কতদিন পর্যন্ত রাখতে পারবেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই বিষয়টা আগে দেখে নেবেন, 180 দিন, ঠিক আছে, প্রত্যেকটার সেশনের জন্য 180 দিন করে। সো এবার আসেন আমরা যদি ওয়ালেটের মধ্যে যাই, আমাদের ওয়ালেট। সো এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোকেন আছে হচ্ছে Ath 401টা। এটা চাইলেও আমি এখন আর সেল করতে পারবো না, কারণ P2P available নাই। এইখান থেকে P2Pতে ট্রান্সফার অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, লায়ন টোকেন যেটা আছে এটা কিন্তু P2Pতে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সব লায়ন টোকেন আমি কি করছি, P2Pর মধ্যে নিয়ে নিছি, ঠিক আছে, P2Pর মধ্যে নিয়ে নিছি, যার কারণে আমার ব্যালেন্সটা কিন্তু 0 0 দেখাচ্ছে। সো লায়ন টোকেন আপনারা সেল করতে পারবেন, বাট একটা রিজন আছে, সেটা হচ্ছে P2Pতে আবার মিনিমাম $10 কম হলে সেল করতে পারবেন না, ঠিক আছে। সো আমি যদি P2P যেই ওদের যে P2P আছে এক্সচেঞ্জ করা যে জায়গা, সেখানে যদি যাই, শুধুমাত্র অফিসিয়ালি এই তিনটা টোকেন দেখতে পাবেন আপনারা, গেম টোকেন, Ath plus হচ্ছে এই টোকেন। এখন এই যে টোকেন আছে এইটার বিষয়ে বুঝতে হবে যে এই টোকেনটা আমাদেরকে দিবে কিনা, বাট এই মান্থলি আমরা বুঝতে পারবো যে এই টোকেনটা আমাদেরকে গিভ আপ করা হবে কিনা, ঠিক আছে। তো অনেকেরই মন খারাপ, Ath token sell করা যাচ্ছে না, হয়তোবা মার্কেটে লিস্টিং হইলে আবার আমরা এটা উইথড্রল করে সেল করতে পারবো, ঠিক আছে।
সো এখন চলেন আমরা একটু P2Pতে যদি যাই, জাস্ট ওয়েট করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু P2P যে মার্কেট আছে ওদের সেইখানে আসি। আর এইখানে হচ্ছে লায়ন টোকেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু 34,000 এইখানে হচ্ছে ডিপোজিট করছি। সো এইখানে তার প্রাইস দেখতে পাচ্ছেন $4 সামথিং, খুব একটা বেশি যে প্রাইস তা কিন্তু না, খুবই কম। সো এটা আমি এখানে নিয়ে রেখে দিলাম আর কি, ভবিষ্যতে যদি আপনার ই হয় সেই ক্ষেত্রে আমি ই করতে পারবো। আর এইখানে আরেকটা জিনিস, আপনারা পাই টোকেন সেল করতে পারবেন, বাট এইখানে একটা কন্ডিশন আছে। পাই টোকেন সেল করার ক্ষেত্রে একটা কন্ডিশন অবশ্যই আছে, সেটা আগে বুঝতে হবে যে পাই টোকেন প্রাইস দেখতে পাচ্ছেন 25 সেন্ট P2Pতে, ঠিক আছে। এটা আগে বুঝে নেবেন যে কাহিনীটা কি। এইখানে ডায়মন্ড প্যাক যারা হচ্ছে বাই করবে, ওদের একটা প্যাক আছে ডায়মন্ড প্যাক, তারা হচ্ছে ATH token এখানে বাই সেল করতে পারবে, ঠিক আছে। তাছাড়া কোনো প্রকার বাই সেল করতে পারবেন না, কারণ অ্যাথেন নেটওয়ার্কে যাদের ডায়মন্ড প্যাক বাই করা আছে, যেমন ধরেন দুইটা ডায়মন্ডের প্রাইস কত, $300 মেবি, দুইটা ডায়মন্ড প্যাক কিনতে $300 চলে যাবে। সো আমরা যেহেতু নর্মাল ইউজার, আমাদের কিন্তু পাওয়ারটা নাই, ঠিক আছে। আর মাত্র 1000 টোকেনের জন্য তো আমি $300-400 খরচা করতে পারবো না, তাই না? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি, আর ইমেলটা অ্যাড করে নেবেন, চাইলে এইগুলো চেক করতে পারেন। ATH এর প্রাইস বাড়াইছে ঠিক আছে, বাট কন্ডিশন বুঝতে হবে। ATH এর প্রাইস এখানে দেখে আমাদের কোনো লাভ নাই, ঠিক আছে। এখানে ATH এর প্রাইস দেখে আমাদের কি কোনো লাভ নাই, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে এই প্রাইস কাদের জন্য অ্যাভেলেবেল? আমরা তো এখানে টোকেন ডিপোজিটই করতে পারবো না, হ্যাঁ বাই করতে পারবো সেই অপশান আছে, কিন্তু USD দিয়ে কোনো লাভ নাই বাই করলে, ঠিক আছে, উল্টা লস, কারণ এই টোকেনে এখানেই সীমাবদ্ধতা আছে, ঠিক আছে। ইন ফিউচার প্রাইস যদি কমে যায় তাইলে লস খাবেন। সো এখানে আমরা পায়ের যদি লক্ষ্য করি, পাই কিন্তু এখানে 25 সেন্টে চলতেছে, ঠিক আছে। লায়নের যদি দেখি, লায়ন দেখতেছেন যে 0.7টা জিরোর পরে এত এত, 6টা জিরোর পরে 117, ঠিক আছে। অনেক প্রাইস কম আর কি, বুঝতেই পারতেছেন। 35 মিলিয়ন টোকেন আছে এখানে, 34 মিলিয়ন, 35-এর কাছাকাছি, মাত্র $4। সো এটা দিয়ে কী হবে, কিছুই হবে না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের চ্যানেলে চোখ রাখবেন, ঠিক আছে। এইখানে আমরা প্রতিনিয়ত আপডেট শেয়ার করে থাকি। সো এই আপডেট আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আপডেট যদি না পান তাইলে কিন্তু টাকা হাতে নিতে পারবেন না, কাজ আপনি যতই করেন কোনো লাভ নাই। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে জয়েন করে নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।